লোভী মা বাবাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটা দেখুন।
দেখেন ভিডিওটা বিস্তারিত দেখেন। হুম।
টাকা পয়সা ধন দৌলত দেখে বিয়ে দিছিল, বুঝছেন?
না না, বিল্ডিং দেখছে তো সমস্যা নাই, বিল্ডিং বিল্ডিং আছে না, সমস্যা কি?
এই ফল।
না, বিল্ডিং আছে না, কত বড় বিল্ডিং দেখছে, দিয়ে দিছে আর কি, এই আর কি।
রাত্রে মনে করেন যে ওই বাইরে থেকে আসছে,
হুম।
হ্যাঁ, বিদেশি বলছে, দিয়ে দিচ্ছে।
আসার পরে হ্যাঁ
আরেকটা আছে না, থাকলে দিয়ে দিন।
হুম। বিল্ডিং
ওই বিল্ডিং দেখছে,
বড় বিল্ডিং দেখছে,
বিল্ডিং দেখছে, বিয়ে তো দিতেই হবে এখানে।
আচ্ছা। দেখছেন এখানে ঘটনাটা কি হয়েছে? আসলে আমাদের সমাজে অনেক মেয়ের, বিশেষ করে মা, বাবা আছে, কিন্তু মার চরিত্রটাই বেশি। মেয়ের মা যারা, তারা দেখে সরকারি চাকরিজীবী ছেলে কত টাকা কামায়, ছেলের কত তালা বিল্ডিং।
বেশিরভাগ দেখা যায় এখানে। হ্যাঁ, বিল্ডিং, সরকারি চাকরিজীবী নাকি ইঞ্জিনিয়ার, ডাক্তার, যা যা আছে সব দেখে
বাবারে! বিল্ডিং। হুম, হুম। এখন বাবারে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি আপনার মেয়ে সুখ করে দিতে পারবে না। এই যে ঠিক আছে বিল্ডিং, টাকা পয়সা তো কম ছিল না, জামাই মালটাল খায় আইসা টাকার কি অভাব আছে, ঠিক আছে, নির্যাতন করে সে মেয়েটাকে মেরেই ফেলেছে, হত্যা, ছুরি আঘাত দিয়ে মেরেছে।
দিচ্ছে ওই যে মারিয়া। ছুরি আঘাত দেখেন, ছুরি, আবার বড় একটা লাঠি, আর বিছানা।
তাহলে কি লাঠি, তাহলে এটা কি টর্চার সেল? তাহলে টাকা দেখলেই হবে? একটা মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলেটা আসলে ভালো কিনা, কি কর্ম করে, কত টাকা কর্ম করে, এটা ডিপেন্ড করে না।
না না,
খালি টাকা দেখে দিলেন আর মেয়ে সুখী হয়ে গেল, এই ধারণা পুরাই ভুল। তাই কি মনে করেন?
ওই হ্যাঁ, ওই মনে করি কি টাকা দেখে বিয়ে দেওয়ার ফলে আজকে এই ঘটনা ঘটছে। আর টাকা ছাড়া ছেলে কোথায় থাকে থাকুক, ছেলে কি করে করুক, ছেলেটা ভালো কিনা এটা আগে দেখতে হবে।
হুম, কি করে করে ভালো কিনা দেখতে হবে।
এটা না দেখিয়ে টাকা পয়সা ধন দৌলত, বাবার কি আছে, ছেলে কি করে, সরকারি চাকরিজীবী, র্যাব না ডিবি পুলিশ, কি অবস্থা বাজি যায় করে।
পুলিশ, হ্যাঁ। সরকারি চাকরিজীবী দেখলেই, টাকাওয়ালা দেখলেই মানে চোখে আর কিছু দেখে না, ঘোরাঘুরি বাদে দেয়, ছেড়ে বাড়ি দেয়, এমন এটা নেন এটা নেন সেখানে।
আরে ভাই হুড়াহুড়ি বাজা দেয় ছেলের বাড়ি যায়, বুঝেন নাই?
তো
তাহলে ওখানে এরকম হবে না, হবেটা কি? তবে মেয়ে বিয়ে দিতে হলে ছেলের কি করে না করে এগুলো যেমন প্রাধান্য পাওয়া উচিত, মেয়ে কোন জায়গায় দিতেছি, কেন দিতেছি, এগুলোও প্রাধান্য দেওয়া উচিত।
হুম হুম
না দেখে আমরা টাকা পয়সা এগুলোর দিকে, হ্যাঁ এগুলোর দিকে আমরা বিশেষ করে নজর বেশি দেই।
ধন দৌলত বিশেষ করে নজর বেশি দেয়
আর নজর বেশি দিয়ে ওই মেয়ের সুখের জন্য তো এরকম হয়, মেয়ের সুখের জন্য আমরা এত এত কিছু দেখার পরে মেয়েটাকে লাস্ট পর্যন্ত হারা ফেলাই আমরা।
এরকম মেয়ে সুখের জন্য। আসলে মেয়ের যদি সুখ চান তাহলে তো অবশ্যই সুস্থ মানুষ, ভালো মানুষ বেছে নিতে হবে। ধন দৌলত প্রাচুর্য সুখ এনে দিতে পারবে।
হুম।